আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বর্তমানে অবস্থান করতেছি তিন নং চরমোনাই আট নং ওয়ার্ড কেরাতুল কোরআন নুরালি মাদ্রাসা এলাকাবাসীর স্বপ্ন দ্বিতীয় ধাপে পদার্পণে। আসলে আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি যে আট নং ওয়ার্ড কেরাতুল কোরআন নুরালি মাদ্রাসা আরেকটা পাইলিং ভবন করে নতুন ভবনে নির্মাণে পদার্পণ হয়েছে। সে ভবনটার কাজ দ্বিতীয় ধাপে আবার শুরু করেছে। আজ আপনাদেরকে দেখাবো আপনাদের প্রিয় প্রতিষ্ঠান কিভাবে একটু একটু করে অগ্রসর সামনে হচ্ছে। আপনারা যে কোনো ভাই যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনি চাইলে এই মাদ্রাসাতে এক বস্তা সিমেন্ট দিয়ে, একটা ইট দিয়ে, এক ফুট বালু দিয়ে বা বিভিন্নভাবে সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে দাঁড় করাতে সহযোগিতা করতে পারেন। কেননা এ প্রতিষ্ঠান আমাদের সবার, এটা কোনো একক কারোর প্রতিষ্ঠান না। এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে বিভিন্ন এতিম এতিম অসহায় দুস্থ ছেলেরা মেয়েরা পড়ালেখা করে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারবে। এই লক্ষ্যে শিক্ষা শান্তির প্রগতি মাথায় নিয়ে এক ঝাঁক নতুন তরুণ নতুন তরুণ তাদের স্বপ্ন বাস্তবায়নে এলাকাবাসীকে সুন্দর একটা এলাকা উপহার দেওয়ার ক্ষেত্রে তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা এই পরিশ্রমে অংশগ্রহণ করে তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনি অর্থ দিয়ে না পারেন, শ্রম দিয়ে, শ্রম দিয়ে না পারেন, মেধা দিয়ে সহযোগিতা করুন। আজ কি কি কাজ হতে চলেছে দ্বিতীয় পদার্পণে আপনাদেরকে আমি দেখাতে চলেছি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি যদি দেখতে পান পাইলিংয়ের কাজ তো প্রথম ধাপে শেষ হয়েছে, এখন দ্বিতীয় ধাপে মাটির নিচের কাজ শুরু হয়েছে। আপনারা যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার ভাই বন্ধু যে কাজ কাজটা দেখতেছেন, তারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কেননা এ প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের এলাকার প্রতিষ্ঠান। তাদের মূল লক্ষ্য এ সমাজকে শান্তি শান্তি সুষ্ঠু একটা সমাজ গড়ার লক্ষ্যে, শিক্ষা জাতির মেরুদণ্ড শক্ত করার লক্ষ্যে এই সমাজে কেউ যেন শিক্ষা থেকে পিছিয়ে না পড়ে, যে কোনো শিশু অর্থের অভাবে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, এই স্লোগান মাথায় রেখে তারা দিন রাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আপনারা দেখতেছেন কাজ দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে। আপনারা চাইলেও এখানে এসে কাজ কাজটা একটু দেখতে পারেন বা মতামত জানাতে পারেন, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতে পারেন। আপনাদেরকে দেখাতেছি আমি কাজের মূল পরিকল্পনা বা কাজ চলতেছে যে আমাদের মূল ভবনের কাজ এ জায়গায় এবং ডিজাইন দেওয়া আছে। ইনশাল্লাহ এরকম একটা ভবন আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবে কিছু তরুণ। তাদের দিন রাত যে প্রচেষ্টা চলতেছে, আশা করি ইনশাল্লাহ তারা সফল হবে। দেশ বিদেশ থেকে কোনো ভাই যদি সহযোগিতা করতে চান, আপনারা চাইলে সরাসরি মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বারে অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাতে পারেন। এছাড়াও এখানে আরেকটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে, এছাড়া কোনো কিছু জানতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে তারপর জানতে পারেন।
কাজের জন্য যে নির্মাণ সামগ্রী এবং রড আনা হয়েছে, এই রডগুলো এখন ওখানে ব্যবহৃত কাজে ব্যবহার করা হবে। তাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ইনশাল্লাহ এই ভবন আপনাদেরই, আপনাদের এই মাদ্রাসা হয়তো আল্লাহ কবুল করা মালিক অতি শীঘ্রই আপনাদের সামনে ভবনের রূপ নেবে। যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে আরও সুন্দর হবে, এই সমাজ সুন্দর হবে। কেউ যেন শিক্ষা থেকে দূরে না হয়, এই স্লোগানকে সামনে রেখে শিক্ষা থেকে কেউ যেন অর্থের অভাবে বঞ্চিত না হয়, তাই তারা প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তা আসুন আপনারা একটু সহযোগিতা করুন। আপনি চাইলে এক বস্তা সিমেন্ট, একটা ইট বা এক ফুট বালু দিয়ে সহযোগিতা করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের স্বপ্নের ভবনটি এরকম হবে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে এখানে এ পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।